করে দিয়েছি। তাই বলে আজকে আবার দিল্লির আগ্রাসন মেনে নিব? বাংলাদেশের মানুষ কশ্চিন কালেও সেটা গ্রহণ করবে না, জীবন থাকতেও সেটা গ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু বন্ধু বলে আজকে আমার বাংলাদেশের সব কিছু তুমি কেড়ে নিয়ে যাবে আর আমার ন্যায্য হিস্সা থেকে আমাকে বঞ্চিত করবে। বাংলাদেশের জনগণ গরিব হতে পারি, কিন্তু আমাদের আত্মমর্যাদা অনেক বড়। তাই আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ন্যায্য হিস্সা বা আপনাকে ন্যায্য হিস্সা আপনাকে দিতেই হবে। যদি না দেন, বাংলাদেশকে এত অবহেলা মনে করেন না বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ জানে স্বৈরাচারের বিরুদ্ধে কি করে আন্দোলন করতে হয়। আজকে ক্যান্সারের যেখানে নমুনা পাওয়া যায়, সেই পণ্য বাংলাদেশে আজকে আপনারা রপ্তানি করবেন, বাংলাদেশের মানুষ কোনোদিনও সেটা গ্রহণ করে নেবে না। ভারতে গণতন্ত্র থাকবে, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে ভারতের সরকার আমাদেরকে সহযোগিতা না করে যারা দিনের ভোট রাতে করে তাকে সহযোগিতা করে যাবে, আমার ন্যায্য হিস্সা দিবে না। আর ন্যায্য হিস্সা পেতে গেলে আমাদেরকে সীমান্তে গুলি করে মানুষ মারবে, ফেলানিকে গুলি করে তার কাঁটায় জড়িয়ে রাখবে, তার কাঁটায় ঝুলিয়ে রাখবে। সেই বন্ধু তো বাংলাদেশের মানুষ চায় না। কাউকে খুশি করার জন্য যদি মিঠাইতে, কিশোরগঞ্জে একটি বাঁধ নির্মাণ করে বাংলাদেশের আজকে অগণিত মানুষকে আজকে পানিতে ডুবিয়ে দিচ্ছে, সে ব্যক্তি বিশেষকে খুশি করার জন্য এই বাঁধ আজকে সিলেটের মানুষের জন্য একটি উপহাস হয়ে পড়েছে। নত জানু পররাষ্ট্র নীতি অবলম্বন করে যিনি আজকে ভারতে যাচ্ছেন, তার পূর্ব মুহূর্তে ভারতীয় রেল কর্তৃপক্ষ বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের এই মাটির উপরে দিয়ে, ভূমির উপর দিয়ে রেল লাইন নির্মাণের যে প্রত্যয় ঘোষণা করেছেন, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। প্রিয় বন্ধুগণ, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় আশ্রয় দিয়েছে, ভারত আমাদের প্রতিবেশী। তাই ভারতকে আমরা কোনোদিনও অবজ্ঞা করতে চাই না, ভারতকে অপছন্দ করতেও চাই না। তাই ইতিমধ্যে মানুষ বলা শুরু করেছে, ভারত তুমি আমাদের বন্ধু থাকো। এই দুর্নীতিবাজ সরকার, এই ইন্ডিয়ান প্রীতি সরকারের বিরুদ্ধে বাংলাদেশের এই নাগরিক পরিষদ আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের জীবন থাকতেও তাদের এই অন্যায় অত্যাচার গ্রহণ করা। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, হাফ প্যান্ট পরে খালি পায়ে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি, রাওয়ালপিন্ডির জিঞ্জির আমরা ভেঙে চুরমার।